চড়িলাম বাজারে বাইক সহ দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত একাধিক। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। ঘটনা চড়িলাম বাজার সংলগ্ন এলাকায় সোমবার সকাল 9টা 30 মিনিটে। জানা যায়, TR 07 A 0560 নাম্বার একটি মারুতি অল্টো গাড়ি নিয়ে চালক বিজয় দেবনাথ তার মা এবং বাবাকে নিয়ে হাঁপানিয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে চড়িলাম বাজার সংলগ্ন এলাকায় আসতে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিক থেকে আসা TR 01 4261 নাম্বারে একটি ম্যাক্স গাড়ি ও একটি বাইককে সজোরে ধাক্কা মারে। অল্টো গাড়ির ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে যান বাইকসহ চালক এবং মারুতি অল্টো গাড়িতে থাকা বিজয় দেবনাথের মা ও বাবা গুরুতরভাবে আহত হয়। বিকট শব্দ পেয়ে প্রত্যক্ষদর্শীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, প্রতিনিয়ত চড়িলাম বাজার সংলগ্ন এলাকা প্রতিনিয়ত যান দুর্ঘটনা বেড়েই যাচ্ছে।
ডাক্তার কাছে হাঁপানিয়া। হাঁপানিয়া যাওয়ার সময় একটা বাস আইছে, তাওরানি দিয়ে আমার গাড়িতে লাগাই দিছে। লাগাই দেওয়ার পর আমি একটা বাইকে লাগাইছি, একটা ম্যাক্সে লাগাইছি।
আচ্ছা, কতজন ইনজুর্ড হয়েছে গাড়ির মধ্যে?
আমার মা হইছে, আমার বাবু হইছে, আমি এখনো সুস্থ আছি।
আপনার নাম কি?
আমার নাম বিজয় দেবনাথ, আমার বাড়ি সোনামুড়া।
আর ওই যে ম্যাক্সে আসলো কয়জন?
ম্যাক্সেরটা তো আমি কইতে পারতাম না দাদা, আমি গাড়িতে বাড়িতে বাড়িতে তারা ম্যাক্সের তারা নাই।
আর বাসের তারা বাইকে গেছে গা?
বাসের তারা বাইকে গেছে।
আর আপনার যে মারুতিটা বাড়িয়েছেন?
আর বাইকগুলো এদিকে আছে।
আছে?
হ্যাঁ।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এই ঘটনা তো স্থানীয় জায়গাতে, স্পট।
চড়িলাম বাজারে?
হ্যাঁ, বাজারে হয়েছে।
কতক্ষণ আগে হয়েছে?
20 মিনিট আগে।
প্রচন্ড স্পিড ছিল।
আমার গাড়ির স্পিড আসলে 60, 65।
বাসের?
বাসেরটা বেশি আছিল। দুটোটা গাড়ি তো স্পিডে হয়ে গেছে।
ঠিক আছে।